আজকে আমরা চলে এসেছি বড় নীলপুরে। সামনে একটুখানি এগিয়ে গেলেই জিটি রোড, এইখানে সৈনিক ভবন, আর এই অঞ্চলের মধ্যেই একটি টু বিএইচকে ফ্ল্যাট ভাড়া আছে, সেটা আজকে আমরা দেখে নিচ্ছি। চলে এসেছি আমরা টু বিএইচকে ফ্ল্যাটের ভেতরে। প্রথমে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি প্রশস্ত ডাইনিং ড্রয়িং রুম, এইদিকে কিচেন, ওপেন কিচেন নয়, পুরোপুরি সেপারেট কিচেন করা আছে। কিচেনের ভেতরটাও যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন। লাইট, ফ্যান, এক্সস্ট সব কিছু লাগানোই আছে। যা যা দেখতে পাচ্ছেন এই ভিডিওয়ে সব কিছু এখানে পেয়ে যাবেন। পুট্টি করে রং করা আছে, মোজাইক করা আছে, লাইট ফ্যান সম্পূর্ণ লাগানো আছে। এদিকে ঢুকে গিয়ে আমরা প্রথম বেডরুম দেখে নিচ্ছি। বেডরুমের সাইজ দেখুন, যথেষ্ট বড় সাইজের বেডরুম, দুদিকে জানলা আছে। এখানে আছে বাথরুম, বাথরুমের সাইজটাও ফ্ল্যাটের অনুপাতে যথেষ্ট বড়, ওয়েস্টার্ন টয়লেট। এবং এইদিকে হচ্ছে আরও একটি বেডরুম। অনেকটা স্পেসিয়াস ফ্ল্যাট, আর লোকেশান একদম প্রিমিয়াম লোকেশান, জিটি রোডের খুব কাছে। এরকম লোকেশানে যদি পার্কিং সহ ফ্ল্যাট ভাড়া নিতে চান তাহলে আর একদম দেরি করা চলবে না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে ফোন নাম্বার পেয়ে যাবেন।